ইতিমধ্যেই রেশন দুর্নীতি মামলাতে বাকিবুর রহমানের দুই আত্মীয় অলিফ নূর ওরফ এবং আনিসুর রহমান দুজনকেই গ্রেপ্তার করে নিজেদের হেফাজতে নিয়েছে ইডি। 5 দিনের ইডি হেফাজতের নির্দেশ দিয়েছে বিশেষ ইডি আদালত। তবে কিভাবে এদের দুজনের সন্ধান পাওয়া গেল, কেন এদেরকে গ্রেপ্তার করা হলো, কি বলছেন ইডি কর্তারা? বাকিবুর রহমানকে প্রথম গ্রেপ্তার করা হয়েছিল রেশন দুর্নীতি মামলাতে। তদন্ত করতে গিয়ে বাকিবুর রহমানের বিভিন্ন চালকলের তথ্য সামনে আসে, যে চালকলগুলিকে ব্যবহার করা হয়েছিল, ব্যবহার করেছিলেন তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। সরকার রেশনের জন্য যে ধানগুলো কিনে বন্টন করত, সেই সমস্ত ধান কেনার ক্ষেত্রে বাকিবুর রহমান তার আত্মীয়দের কৃষক সাজিয়ে তাদের নামে অ্যাকাউন্ট করে সরকারি টাকা আত্মসাৎ করেছিলেন এবং তার একটা লভ্যাংশ পৌঁছে দিতেন তৎকালীন খাদ্যমন্ত্রীর কাছে। এই তথ্য সামনে এসেছিল। তদন্ত করতে গিয়ে বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট, বিভিন্ন সংস্থার তথ্য ইডি আধিকারিকদের সামনে আসে এবং সেই সময় জ্যোতিপ্রিয় মল্লিকের চার্টার্ড অ্যাকাউন্টেন্ট শান্তনু ভট্টাচার্যের অফিস কাম বাড়িতে অভিযান চালানো হয়েছিল ইডির তরফে এবং সেখান থেকে যে ডিজিটাল এভিডেন্স তারা সংগ্রহ করেছিল তার মধ্যেই লুকিয়েছিল দুটো ফোল্ডার। একটি ফোল্ডারের নাম মুকুল, অপর একটি ফোল্ডারের নাম বিদেশ। এবং ফোল্ডার দুটো ওপেন করতেই সামনে আসে সরকারি 45 কোটি টাকা আত্মসাতের তথ্য, যার বিনিময়ে 10 লক্ষ টাকা ইন্টারেস্টে টাকা পৌঁছে যেত জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে বা তার সংস্থার অ্যাকাউন্টে। কিন্তু এই মুকুল আর বিদেশ দুটো আলাদা নামের ফোল্ডার কেন, তারই সন্ধান চালাচ্ছিলেন ইডি আধিকারিকরা। এবং গত ডিসেম্বর মাসে জ্যোতিপ্রিয় মল্লিক জেল হেফাজতে থাকাকালীন যখন অসুস্থ হয়ে পড়লেন, তখন তাকে ভর্তি করা হয়েছিল এসএসকেএম হাসপাতালে। এবং সেখানে বসে তার মেয়েকে উদ্দেশ্য করে যে লেখা চিঠি, যে চিঠিতে একাধিক নাম ইডি আধিকারিকদের সামনে আসে। কারণ ইডি আধিকারিকরা দাবি করেছেন যে জ্যোতিপ্রিয় মল্লিক এসএসকেএম হাসপাতালে থাকাকালীন তার মেয়েকে একটি চিঠি লিখেছিল, যে চিঠিটি কোনো কারণে এসএসকেএম থেকে বেরোনোর সময় তার মেয়ের কাছ থেকে সিআরপিএফ কর্মীরা সেটা বাজেয়াপ্ত করে এবং পরবর্তী সময়ে ইডি আধিকারিকদের হাতে সেই চিঠি যায়। সেই চিঠিতেই আর্থিক লেনদেনের তথ্য ছিল। তাতে ইডি আধিকারিকরা দাবি করছেন শেখ শাহজাহান, মুকুল এবং ডাকু অর্থাৎ শঙ্কর আঢ্যর নাম সেখানে ছিল এবং তাদের কাছ থেকে যে টাকা অর্থাৎ রেশন দুর্নীতির খাদ্য বন্টন যে ব্যবস্থা রয়েছে, যে সিস্টেম রয়েছে, তার যে দুর্নীতি, তার দুর্নীতির একটা লাভের টাকা তাদের কাছ থেকে জ্যোতিপ্রিয় মল্লিক পেতেন, এমনটা কিন্তু উল্লেখ ছিল, এমনটা ইডির দাবি। সেই সূত্র ধরে যে মুকুল নামটি পাওয়া যায়, অন্যদিকে শান্তনু ভট্টাচার্যের অফিসে অভিযান চালিয়ে যে ডিজিটাল এভিডেন্স যে তারা সংগ্রহ করেছিল, তাতে মুকুল বলে যে ফোল্ডারটা ছিল সেখানেও একই তথ্য লুকিয়েছিল, অর্থাৎ মাসে 10 লক্ষ টাকা করে ইন্টারেস্ট বাবদ টাকা আসতো জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। শুরু হয় কে মুকুল কে বিদেশ। তদন্ত করতে গিয়ে তদন্ত আধিকারিকরা জানতে পারেন এই মুকুল এবং বিদেশ তারা দুজনেই দেগঙ্গার বাসিন্দা। আদতে তারা বাকিবুর রহমানের আত্মীয়, একজন আলিফ নূর ওরফে মুকুল, অন্যদিকে আনিসুর রহমান ওরফে বিদেশ। এরপরই তদন্ত এগোতে থাকে মুকুল এবং বিদেশ ফোল্ডার ধরে। দেখা যায় যে এরাও একই কায়দাতে, অর্থাৎ এই আলিফ এবং আনিসুর একই কায়দাতে, বাকিবুর রহমানের মতো একই কায়দাতে তাদের চালকলগুলোকে ব্যবহার করেছিল রেশন দুর্নীতির একটা মাধ্যম, রেশন দুর্নীতির কাজে। কিভাবে? তারাও নিজেদের ঘনিষ্ঠ আত্মীয়, পরিজন এবং পরিচিত ব্যক্তিদের কৃষক সাজিয়ে তাদের নামে অ্যাকাউন্ট খুলে সরকারের কাছে ধান বিক্রি করেছিল এবং সেই ধান খুব অল্প দামে কিনে নেওয়া হয়েছিল গরিব চাষিদের কাছ থেকে। কিনে নিজেদের আত্মীয়দের কৃষক সাজিয়ে তাদের নামে অ্যাকাউন্ট খুলে এবং সেই ধান সরকারের কাছে বিক্রি করা হয় এবং সহায়ক মূল্য বাবদ প্রায় 45 কোটি টাকা সরকারি টাকা তছরূপের অভিযোগ উঠছে এদের বিরুদ্ধে। এখানেই শেষ নয়, এদের কাছ থেকে লাভের অংশ পৌঁছে যেত তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে, দাবি করছে ইডি। স্বাভাবিকভাবেই দুটো ফোল্ডার, একটা মুকুল আর একটি বিদেশ, দুটো ফোল্ডার থেকেই কার্যত এখন ইডির জালে এই মুকুল এবং বিদেশ, অর্থাৎ অলিফ এবং আনিসুর, যারা 5 দিন ইডি হেফাজতে রয়েছে। ইতিমধ্যেই গত মঙ্গলবার এদের দুজনের বাড়িতে চালকলে এবং তার যে অফিস রয়েছে সেখানে অভিযান চালানো হয়েছিল ইডির তরফে। সেখানে অলিফের বাড়ি থেকে 11 লক্ষ টাকা এবং চালকলের অফিস থেকে 14 লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে ইডির তরফে। সমস্ত হিসেব খতিয়ে দেখা হচ্ছে এবং যে সমস্ত চালকলগুলি এদের রয়েছে সে চালকলগুলির যে অ্যাকাউন্ট রয়েছে, কত বছরে কত এই চালকল ডিল হতো বা লেনদেন হতো, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে ইডির তরফে এবং তাদেরকে জেরা করে জানার চেষ্টা করা হচ্ছে যে এই চালকলগুলি ছাড়াও বিদেশ বা মুকুল অর্থাৎ আনিসুর বা অলিফের মতো দেগঙ্গা বা সংলগ্ন এলাকায় বাকিবুর রহমান আর কাদেরকে কাজে লাগিয়েছিলেন বা জ্যোতিপ্রিয় মল্লিক আর কাদেরকে কাজে লাগিয়েছিলেন। ইতিমধ্যেই বারিক বিশ্বাসকেও তলব করা হয়েছিল ইডির তরফে।
সব মিলিয়ে রেশন দুর্নীতি মামলায় আবারও নতুন করে একটা মোড় নিচ্ছে, যেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অভিযোগ রয়েছে অলিপ এবং আনিসুরের বিরুদ্ধে। সহায়ক মূল্য ধান কেনার, সরকার যে ধান কিনেছে তার সহায়ক মূল্যের প্রায় 45 কোটি টাকা কিন্তু আত্মসাৎ করেছে এরা দুজন, এবং তার একটা লাভের অংশ পৌঁছে দেওয়া হতো জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে। স্বাভাবিকভাবেই ইডি আধিকারিকরা সমস্ত তদন্ত করে দেখছে এবং তারা জানার চেষ্টা করছেন যে আরো কত টাকা এই সমস্ত চালকলের মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে সেই সময়। এই সংক্রান্ত আপডেট আমরা যা যা পাবো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করে নেবো। আপাতত ধন্যবাদ।